আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আজকের এই ক্লাসে আমরা সমাধান করার চেষ্টা করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি, এবং সেইখান থেকে আমরা কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশে আসা প্রশ্নটি আজকের এই ক্লাসটিতে আমরা সমাধান করার চেষ্টা করব। আমাদের ইজি অ্যাকাউন্টিং বইতে তুমি রোড টু মিশন হান্ড্রেড এবং road to mission cyclone suggestion এবং সাজেশনের সমাধান, পাঠ্য বইয়ে থাকা সকল সৃজনশীল প্রশ্ন, সকল এমসিকিউ প্রশ্ন, সকল কাজ, সকল উদাহরণের সমাধান এবং প্রতিটা বোর্ড প্রশ্নের সৃজনশীল প্রশ্নের সমাধানও কিন্তু আমাদের এই ইজি অ্যাকাউন্টিং বইতে পাবা। এবং আমাদের এই ইজি অ্যাকাউন্টিং বইতে আরও একটা জিনিস পাবা, সেটা হচ্ছে প্রতিটা প্রশ্নের সমাধানের জন্য আলাদা আলাদা করে ফ্রি ভিডিও ক্লাস। অর্থাৎ এই প্রশ্নটা সমাধান করার জন্য আমি নিজে তোমাদেরকে এই সমাধানের ভিডিওটা নিয়ে দিব। এভাবে বইয়ের প্রতিটা ভিডিও, প্রত্যেকটা প্রতিটা সৃজনশীলের জন্য আমরা আলাদা আলাদা করে এক একটা ভিডিও রেখেছি। তুমি কিউআর কোডটা স্ক্যান করলে তোমার সামনে শুধুমাত্র তোমার সামনে শুধুমাত্র ওই প্রশ্নের সমাধানটাই এসে যাবে বা ওই প্রশ্নের সমাধানটাই তোমার সামনে উপস্থিত হবে। আমরা একটু দেখব, নয় নম্বর প্রশ্নে বলেছে ক্ষুদ্র ব্যবসায়ী জনাব আশিক তার ব্যবসায়ে একতরফা দাখিলা পদ্ধতি সংরক্ষণ করেন। দুই হাজার তেইশ সালের এক জানুয়ারি তার ব্যবসায়ের মূলধন ছিল মূলধন ছিল দুই লক্ষ সত্তর হাজার টাকা এবং ঋণ ছিল ঋণ ছিল ষাট হাজার টাকা। সারা বছর ধরে তিনি প্রতি মাসে সারা বছর ধরে তিনি প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে উত্তোলন করে। সে পাঁচ হাজার টাকা করে প্রতি মাসে উত্তোলন করে। বছরের মাঝামাঝি তিনি ব্যবসায়ে চল্লিশ হাজার টাকা অতিরিক্ত মূলধন স্বরূপ প্রদান করেন বা বিনিয়োগ করেন। এরপরে বলা রয়েছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ তারিখে তার ব্যবসায়ের সম্পদ ও দায়ের পরিমাণ, খেয়াল করো কি বলছে, একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ, তার মানে বছরের শেষ তারিখে বছরের শেষ তারিখে তার ব্যবসায়ে মোট সম্পদ ও দায়ের পরিমাণ ছিল নিম্নরূপ। দায় ও সম্পত্তি কি কি ছিল ভাইয়া? নগদ তহবিল আটাইশ হাজার টাকা, আসবাবপত্র ছিল নব্বই হাজার টাকা, মজুত পণ্য ছিল এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ঋণ ছিল ষাট হাজার টাকা, ঋণের বকেয়া সুদ ছিল কত টাকা? ঋণের বকেয়া সুদ ছিল ছয় হাজার টাকা, দেনাদার ছিল এক লক্ষ তিরিশ হাজার টাকা, ব্যাংক উদ্বৃত্ত ছিল পঁয়ষট্টি হাজার টাকা। ক নম্বর প্রশ্নে আমরা যাই। আমাদের ক নম্বর প্রশ্নে আমাদেরকে জিজ্ঞাসা করেছে যে উপর্যুক্ত তথ্য হতে প্রারম্ভিক সম্পদের পরিমাণ নির্ণয় করো। ভাইয়া প্রারম্ভিক সম্পদ মানে মালিক বছরের এক তারিখে আমার ব্যবসায়ে যেই সম্পত্তিগুলো দিয়েছিল সেটার যোগফলকে আমরা বলি প্রারম্ভিক মোট সম্পদের পরিমাণ। কিন্তু আমার প্রশ্নে দেখো বলে দিচ্ছে দুই হাজার তেইশ সালের এক জানুয়ারি তারিখে তার ব্যবসায়ের মূলধন ছিল মূলধন ছিল এক দুই লক্ষ সত্তর হাজার টাকা, ঋণ বা দায় ছিল ষাট হাজার টাকা। তার মানে আমার বছরের শুরুতে আমার বছরের শুরুতে সম্পত্তির পরিমাণ বা সম্পত্তির নামগুলো আমাকে আলাদা করে বলে দেয় নাই। এক্ষেত্রে আমরা এই যে যে একটা সূত্র জানি, প্রারম্ভিক মূলধন সমান সমান প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়, এই সূত্রটাকে আমরা একটু মডিফাই করব। একটু খেয়াল করে দেখো, আমরা যে সূত্রটা জানি সেটা হচ্ছে কি, প্রারম্ভিক মূলধন সমান সমান প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়, প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়, তাই না? আমাকে চাইছে কিসের পরিমাণ? আমার কাছে চাইছে প্রারম্ভিক সম্পদের পরিমাণ, তাই না? এখানে আমরা এই যে একটু বীজগণিতের কিছু অঙ্কের নিয়মের কিছু আমরা এখানে ব্যবহার করব, তাহলে দেখবা খুব সুন্দরভাবে আমরা করে ফেলতে পারতেছি। আমরা বীজগণিতের একটা নিয়ম জানি, সেটা হচ্ছে কি পক্ষান্তর করা, উভয় পক্ষকে কি করা, পক্ষান্তর করা, উভয় পক্ষের উভয় পক্ষের সকল এন্ট্রি বা সকল হিসাবগুলোকে পক্ষান্তর করা। পক্ষান্তর করা মানে কি, ডান পাশের এন্ট্রিগুলো সবগুলো, একটা না, ডান পাশের সকল এন্ট্রিগুলোকে বাম পাশে আনা, বাম পাশের সকল এন্ট্রিগুলোকে ডান পাশে আনা, এরকম একটা সূত্র আমরা কিন্তু জানি, তাই না? বা আমরা চাইলে এটাও করতে পারি এইভাবে যে প্রারম্ভিক মূলধন লেখা আছে, আমরা লিখি এখানে, দেখো প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধন হিসাবের ডান পাশে সমান সমানের ডান পাশে দেখো মাইনাস আকারে আছে প্রারম্ভিক দায়, মাইনাস আকারে আছে কি প্রারম্ভিক দায়ের পরিমাণ। যদি সমান সমানের ডান পাশে এটা মাইনাস আকারে থাকে আর আমি যদি এটাকে বাম পাশে আনতে চাই তাহলে চিহ্নের পরিবর্তন করতে হবে এবং চিহ্নটা হয়ে যাবে প্লাস। কি হবে? প্রারম্ভিক, কি হবে? প্রারম্ভিক দায়, কি হবে? প্রারম্ভিক দায় সমান সমান এই পাশে যেটা ছিল ওইটাই থাকবে, সেটা কি প্রারম্ভিক সম্পদ, প্রারম্ভিক সম্পদ। তার মানে কি দাঁড়ায়? তার মানে দাঁড়ায় আমি যদি আমার প্রারম্ভিক মূলধনের সাথে প্রারম্ভিক দায়ের পরিমাণটা যোগ করতে পারি, ভাইয়া প্রারম্ভিক মূলধনের সাথে আমি কি যোগ করব? প্রারম্ভিক দায়ের পরিমাণটা যোগ করব। আমি যদি এই যোগটা করতে পারি তাহলে আমার যেটা বেরোবে সেটা হচ্ছে প্রারম্ভিক সম্পদ। কি বেরোবে? প্রারম্ভিক সম্পদ। তাহলে আমরা একটু যদি প্রশ্নের দিকে দেখি, আমার মূলধন ছিল কত টাকা? আমার মূলধন ছিল দুই লক্ষ সত্তর হাজার টাকা। তাহলে এই যে আমরা প্রারম্ভিক মূলধনের এখানে গিয়ে সূত্র লিখি দুই লক্ষ সত্তর হাজার টাকা যোগ প্রারম্ভিক দায়। প্রারম্ভিক দায় কত ছিল ভাইয়া? প্রারম্ভিক দায় ছিল এই যে ঋণ, ঋণ ছিল ষাট হাজার টাকা। তাহলে প্রারম্ভিক দায় কত? প্রারম্ভিক দায়ের পরিমাণ হচ্ছে এক দুই তিন চার, ষাট হাজার টাকা, তাই না? তাহলে তুমি দুইটা যোগ করে দাও তো ভাইয়া, দুই লক্ষ সত্তর হাজার যোগ ষাট হাজার করলে কত আসে? আসে হচ্ছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা, তিন লক্ষ তিরিশ হাজার টাকা। তাহলে আমার প্রারম্ভিক মূলধনের পরিমাণ গিয়ে দাঁড়াচ্ছে, একটু খেয়াল করো, প্রারম্ভিক মূলধনের পরিমাণ গিয়ে দাঁড়াচ্ছে কত টাকা? প্রারম্ভিক মূলধনের পরিমাণ গিয়ে দাঁড়াচ্ছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা। কত টাকা ভাইয়া? তিন লক্ষ তিরিশ হাজার টাকা। কত? তিন লক্ষ তিরিশ হাজার টাকা। করে ফেললাম এটা আমরা। খ নাম্বার প্রশ্নে আমরা যাব। খ নাম্বার প্রশ্নে জিজ্ঞাসা করছে যে ভাইয়া জনাব আশিকের ব্যবসায়ের সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করো। জনাব আশিকের ব্যবসায়ের সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করো। মূলধনের পরিমাণ নির্ণয় করো। কিসের? সমাপনী মূলধন। কি মূলধন? সমাপনী মূলধন। ওকে, আমরা সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করব। সমাপনী মূলধনের পরিমাণ আমরা নির্ণয় করব। একটু যদি আমরা তাকাই, সমাপনী মূলধন এটা বের করার সূত্র হচ্ছে, সমাপনী মূলধন এটা বের করার সূত্র হচ্ছে সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়। সমাপনী মূলধন এটা বের করার সূত্র হচ্ছে সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়। সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়। তাহলে আমরা যদি এই জায়গায় একটু খেয়াল করে দেখি আমার সমাপনী সম্পদগুলো কি কি আছে। ভাই সমাপনী মানে বছরের শেষের দিন, তাই না? এই যে একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ তারিখে ব্যবসায় সম্পদ নগদ তহবিল আটাইশ হাজার টাকা, আসবাবপত্র নব্বই হাজার টাকা, মজুত পণ্য এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ওকে, এরপরে কি আছে? এরপরে দেনাদার এক লক্ষ তিরিশ হাজার টাকা, ব্যাংক উদ্বৃত্ত পঁয়ষট্টি হাজার টাকা। এগুলো সব হচ্ছে আমার সমাপনী সম্পদ। কত? আটাইশ হাজার যোগ নব্বই হাজার যোগ এক লক্ষ পঁচিশ হাজার যোগ আর কি আছে ভাইয়া? আর আছে হচ্ছে আমার দেনাদার এক লক্ষ তিরিশ হাজার যোগ ব্যাংকের উদ্বৃত্ত আছে পঁয়ষট্টি হাজার। ওকে, যোগ করলে ভাই আসে কত? চার লক্ষ আটত্রিশ হাজার টাকা। ভাই যোগ করলে আসে কত? চার লক্ষ আটত্রিশ হাজার টাকা। তাহলে এই যে এই জায়গায় একটু খেয়াল করো ভাইয়া, সমাপনী সম্পদ আমরা একটু যোগ করতেছি সবগুলা। এই যে দেখো আমরা সবগুলো যখন যোগ করে দিচ্ছি আমার আসে কত? চার লক্ষ আটত্রিশ হাজার টাকা। তাহলে আমার মোট সমাপনী সম্পদ কত টাকা? চার লক্ষ আটত্রিশ হাজার টাকা। এইটা থেকে আমাকে বাদ দিতে হবে মোট সমাপনী দায়। ভাইয়া সমাপনী মানে কি? বছরের শেষের দিন। সমাপনী দায় তাহলে কি কি আছে ভাইয়া আমার এই প্রশ্নে? এই যে দেখো, ঋণ ষাট হাজার টাকা, ঋণ ষাট হাজার টাকা, এটা একটা আমার জন্য, এটা একটা আমার জন্য সমাপনী দায়। ঋণের বকেয়া সুদ, ঋণের সুদ এটা একটা ব্যয়, ব্যয়ের বকেয়া হচ্ছে দায়। ঋণের সুদ এটা একটা ব্যয়, ব্যয়ের বকেয়া হচ্ছে দায়। কত টাকা ভাইয়া? কত টাকা? ছয় হাজার টাকা। তাইলে ষাট হাজার যোগ ছয় হাজার করলে কত আসে? ছেষট্টি হাজার টাকা। করলে কত আসে ভাইয়া? ছেষট্টি হাজার টাকা। তাহলে এই যে দেখো আমরা যোগ করলাম এখানে, এই যে দেখো এখানে আমরা যোগ করলাম, আসে কত? ছেষট্টি হাজার টাকা। তাহলে চার লক্ষ আটত্রিশ হাজার টাকা থেকে বাদ দিয়ে দিব ছেষট্টি হাজার টাকা। বাদ দিলে থাকে কত ভাইয়া? থাকে হচ্ছে তিন লক্ষ বাহাত্তর হাজার টাকা। এবং এই তিন লক্ষ বাহাত্তর হাজার টাকার নামই কিন্তু আমার সমাপনী মূলধন। তিন লক্ষ বাহাত্তর হাজার টাকার নামই কিন্তু আমার সমাপনী মূলধন। আমার কথাটাকে আমি বুঝাইতে পারছি ভাইয়া? সমাপনী মূলধন কাকে বলে এই জিনিসটা কি বুঝাইতে পারছি কিনা আমাকে একটু বইলো তোমরা। আচ্ছা, এটা গেল। গ নাম্বারে আমরা যাব। গ নাম্বারে বলছে সমাপনী মূলধন দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ধরে। আমরা মাত্র বের করছি সমাপনী মূলধন তিন লক্ষ বাহাত্তর হাজার টাকা। এটা ধরতে বলে নাই, এটা ধরতে বলে নাই। আমাকে প্রশ্নে আলাদা করে সমাপনী মূলধন বলে দিছে। আমাকে বলে দিছে সমাপনী মূলধন, আমাকে বলে দিছে সমাপনী মূলধন দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ধরে লাভ বা ক্ষতি নির্ণয় করো। এখন আমরা লাভ বা ক্ষতির একটা সূত্র জানি। লাভ অথবা ক্ষতি, এটা সূত্র হচ্ছে সমাপনী মূলধন যোগ উত্তোলন, সমাপনী মূলধন যোগ উত্তোলন বাদ প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন। তো আমার প্রশ্নে তো আমাকে বলেই দিল যে ভাইয়া সমাপনী মূলধন ধরবা কত? ধরবা হচ্ছে দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। ওকে, আমি সমাপনী মূলধন ধরলাম দুই লক্ষ কত? দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। সমাপনী মূলধন কত? দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা যোগ উত্তোলনের পরিমাণ। ভাইয়া তিনি উত্তোলন করে কত? তিনি সারা বছর ধরে প্রতি মাসে উত্তোলন করে। ভাইয়া সারা বছর ধরে সে প্রতি মাসে উত্তোলন করে, বুঝো কথা, এই কথা কিন্তু বুঝো, সে কিন্তু উত্তোলন একবার করে না, সে সারা বছর ধরে প্রতি মাসে উত্তোলন করে। সারা বছর ধরে প্রতি মাসে কত টাকা করে? প্রতি মাসে উত্তোলন করে পাঁচ হাজার টাকা করে। ভাইয়া একটু খেয়াল করো, প্রতি মাসে পাঁচ হাজার, ইন্টু বারো, এই পাঁচ হাজার ইন্টু কত? পাঁচ বারো ষাট আর তিন শূন্য, ষাট হাজার টাকা। তাহলে উত্তোলনের পরিমাণ কত? ষাট হাজার টাকা। এই উত্তোলনের পরিমাণ কত? ষাট হাজার টাকা। ওকে, গেল এটা। প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধন আমার প্রশ্নে বলাই আছে এক জানুয়ারি তার ব্যবসায় মূলধন ছিল দুই লক্ষ সত্তর হাজার টাকা। এক জানুয়ারিতে তার ব্যবসায় মূলধনের পরিমাণ ছিল কত টাকা? দুই লক্ষ সত্তর হাজার টাকা। ওকে, তাহলে আমরা প্রারম্ভিক মূলধন লিখি দুই লক্ষ সত্তর হাজার টাকা। ওকে, যোগ অতিরিক্ত মূলধন। অতিরিক্ত মূলধন কত আছে ভাইয়া? বছরের মাঝামাঝি ব্যবসায়ে ব্যবসায় চল্লিশ হাজার টাকা অতিরিক্ত বিনিয়োগ করেন। বছরের মাঝামাঝি সে কত টাকা বিনিয়োগ করেন? চল্লিশ হাজার টাকা অতিরিক্ত বিনিয়োগ করেন। তাহলে অতিরিক্ত মূলধন কত? অতিরিক্ত মূলধন হচ্ছে চল্লিশ হাজার টাকা। কত? চল্লিশ হাজার টাকা। কত টাকা ভাইয়া? চল্লিশ হাজার টাকা। ওকে, তাহলে এখন আমরা যোগ করি দুই লক্ষ বিয়াল্লিশ হাজার যোগ ষাট হাজার, ষাট হাজার যোগ করলে কত আসে? আসে হচ্ছে তিন লক্ষ দুই হাজার মাইনাস দুই লক্ষ সত্তর হাজার যোগ চল্লিশ হাজার, এখানে কত? তিন লক্ষ দশ হাজার, তিন লক্ষ দশ হাজার, হ্যাঁ তিন লক্ষ দশ হাজার মাইনাস করে দিব। এই তিন লক্ষ দশ হাজার, তিন লক্ষ দশ হাজার মাইনাস করে দাও, মাইনাস করে দাও ভাইয়া, তিন লক্ষ, তাহলে এই জায়গা থাকবে কত? মাইনাস আট হাজার। তাহলে যেহেতু মাইনাস আসছে তার মানে এখানে আমার ক্ষতি আসছে ভাইয়া। অ্যামাউন্টটা যদি ঋণাত্মক আসে, অ্যামাউন্টটা যদি নেগেটিভ আসে, অ্যামাউন্টটা যদি মাইনাস আসে, তার মানে আমার ক্ষতি হয়েছে। তার মানে আমার কি হয়েছে ভাইয়া? ক্ষতি হয়েছে। এই যে দেখো উত্তর, আমরা আগে সূত্রটা লিখলাম, লিখে সূত্রের মধ্যে মান বসাইলাম, মান বসে আমরা এই লাইনটা চাইলে নিচে এখানে করতে পারতাম, জায়গা ছিল করে। এরপর আমরা দেখলাম এখানে ক্ষতি আসছে, তাহলে আমার এটাই কি উত্তর, কত টাকা ক্ষতি আসছে আমার এখানে আট হাজার টাকা। তাহলে ভাই একটু খেয়াল করে দেখো তো ভাইয়া, এই যে আমরা কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশের চব্বিশের প্রশ্নটাও সমাধান করলাম, কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতির অধ্যায়। এইভাবে তুমি বইয়ে যতগুলো সৃজনশীল পাবা সবগুলো প্রশ্নই দেখবা আমি ধরে ধরে একদম ব্যাখ্যা আকারে তোমাকে ভিডিও ক্লাসের মাধ্যমে সমাধান করে দিছি। বইয়ে তো ব্যাখ্যা আকারে উত্তর উপস্থাপন করাই আছে, আমি নিজে আবার তোমাকে ভিডিও ক্লাসে উপস্থাপন করে দিচ্ছি। তো এইরকম সুবিধা তুমি পৃথিবীর আর কোনো বইতে পাবা না, আর কোনো বইতে এই সুবিধাটা তুমি পাবা না। এই জন্য যত দ্রুত সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব এই ইজি অ্যাকাউন্টিং বইটা তুমি সংগ্রহ করো, সংগ্রহ করে এই বইটা ধরেই তুমি পড়তে থাকো, ইনশাল্লাহ এসএসসি পরীক্ষায় তোমার নব্বইয়ের উপরে নাম্বার থাকবে। তো তোমাদের সবাইকে শুভকামনা জানিয়ে আমি আমার আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।